হ্যাঁ বন্ধুরা, যারা পার্ট ওয়ান টু থ্রি দেখেছেন, এবার পার্ট ফোর চতুর্থ অংশে দেখুন কত পরিত্যক্ত জায়গা, মানুষজন চাষাবাদ করছে, রাস্তা ফাঁকা জায়গা পড়ে আছে। আরও সামনে ওটা তো মনে হচ্ছে শুটিং স্পট হয়ে গেছে, সবাই শুটিং করছে। তো দেখতে থাকুন সামনে কি আছে, আমি আপনাদের সকল জিনিস দেখানোর চেষ্টা করব পার্ট ফোরে। আমি আগেও বলেছি যে আমি একটা সাইড দেখাচ্ছি, এর আরেকটা সাইড আছে আপনার আমার পিছনের সাইডটা, সেখানে অনেক কিছু আছে, অনেক বিল্ডিং আছে এরকম পরিত্যক্ত হয়ে নষ্ট হয়ে যাচ্ছে। দেখুন সবাই, আজকে যেহেতু রিলস বানাতে পারলাম না, যার কারণে শুধু লং ভিডিও তৈরি করছি। এই যে একটা বিল্ডিং, এটা পরিত্যক্ত ছিল, আবার দেখছি কাজ শুরু করে দিয়েছে হয়তো। আমাদের মতো আরও অনেক কন্টেন্ট ক্রিয়েটর যে সামনে তারা ভিডিও বানাচ্ছে। অনেক এরিয়া, একদিনে মনে হচ্ছে ঘুরে ঘুরে সম্পূর্ণ দেখা সম্ভব নয়, অনেক কষ্ট হয়ে যায় হয়তো। পার্ট ফোর চলছে, এরপর আসবে পার্ট ফাইভ। ও এখানে সাপের খোসা আছে না, দেখতে থাকুন। দেখুন কত এরিয়া, সম্পূর্ণ এরিয়া পরিত্যক্ত হয়ে পড়ে আছে। তো বন্ধুরা, পার্ট ফাইভের জন্য তৈরি থাকুন, আমি পার্ট ফাইভ নিয়ে আবার হাজির হব। ধন্যবাদ, সে পর্যন্ত ভালো থাকবেন।